এই মুহূর্তে কি পশ্চিমবাংলার রাজনীতি যারা একা থাকেন, সিঙ্গেল বা অবিবাহিত, তাদের হাতে? একদিকে আপনি রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কোথাও কি মনে হচ্ছে পলিটিক্সের ক্ষেত্রে যেহেতু একটা বিরাট সময় দিতে হয় জীবনের, একা থাকার একটা সুবিধা আছে?
পশ্চিমবাংলায় নয়, ভারতের রাষ্ট্রপতি হয়েছেন এপিজে আব্দুল কালাম, প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, প্রধানমন্ত্রী narendra modi, আর রাজ্যে তো মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে। এটা ঠিক যে রাজনীতিটা এখন FULL TIME JOB হয়ে গেছে, নাহলে আপনি সফল হতে পারবেন না। মানুষের ডিমান্ড বেশি, লোকের জাগরুকতা বাড়ছে বলে লোকে চায়ও আশাও করে আপনি সবসময় অ্যাভেলেবেল থাকুন। তো সবসময় যদি পাবলিকের জন্য অ্যাভেলেবেল থাকলে সোসাইটি আপনার পরিবারের জন্য অ্যাভেলেবেল কী করে হবেন? বাড়ি পরিবারের একটা তো ফুল টাইম কাজ, উপার্জনের সময়টা বাদ দিয়ে। সেই জন্য যারা সফল তারাই হচ্ছেন যারা হয়তো এই ধরনের সিঙ্গেল আছেন, বা যারা রাজনীতি করতে এসেছিলেন আর ঘর সংসার করার সুযোগ পাননি, এই করতে করতে সময় চলে গেছে, এটাও হতে পারে সমাজের জন্য।
কোথাও কোথাও সঙ্ঘে যারা অবিবাহিত তাদেরকে একটু বেশি গুরুত্ব দেওয়া হয় প্রথম থেকেই।
না, সঙ্ঘের দুটো সিস্টেম আছে, যারা আমরা বলি প্রচারক, আপনারা বামপন্থীদের হোলটাই আমার শব্দ শুনেছেন, ওটা তো জাস্ট একটা সে সবসময় কাজ করে তাকে একটা অনারিয়াম দেওয়া হয়।
হুম হুম হুম
ভারতীয় জনতা পার্টি rss এর মধ্যে যারা প্রচারক তারা প্রথমেই ঘর সংসার সব ছেড়ে আসেন, ঘর দোয়ার সংসার চাকরি বাকরি পয়সা কিচ্ছু নেই, without any condition, total surrender.
hmm
তাকে যেখানে যখন পাঠানো হবে সেখানে গিয়ে কাজ করতে হবে, স্বাভাবিক, পেছনে থাকলে হবে না। আমি সাড়ে আট বছর আন্দামান নিকোবরে কাজ করেছি, সুনামিও হয়েছে সেই সময়।
হুম
তো তারা কাজ, তারা যখন রাজনীতিতে চলে আসেন তখন তাদেরকে লোকে দেখেছে এই তো আমি তো সাড়ে আট বছর এসেছি, চল্লিশ বছর আগে ঘর ছেড়েছি আমি। তো সেই জন্য আর অনেক অনেকেও তারা আছেন যে যেমন চাকরি পেতে পেতে বয়স চলে গেল, বিয়ে হলো না, অনেকে হয়, তো রাজনীতিতে প্রতিষ্ঠা পেতে পেতেও সেরকম হয়ে যায়, অনেকের ঘর সংসার হয় না। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যত রাজনীতিটা টাফ হচ্ছে, এ ধরনের লাইফস্টাইল যারা ডিল করেন তারাই সফল হচ্ছেন, তারাই সামনে আসছেন। কিন্তু হাজার হাজার লোক আছে, তাদের দিকে চোখ, তারা তো সাধারণ সংসারী লোক আছেন, কিন্তু কিছু কিছু আছে হয়তো তারা একটু বেশি পপুলার, বেশি সফল, সে সেটাই চর্চা হয়।
দিলীপদা, আপনাকে তো অনেকদিন ধরে দেখছি, ব্যক্তিগতভাবে অনেক আলাপচারিতা হয়েছে, আপনি বিভিন্ন সময় আমাদের অনুষ্ঠানে এসছেন। দিলীপদা, আপনাকে কিন্তু দেখলে একটু রোমান্টিক মনে হয়, জীবনে কি কখনো প্রেমে পড়েননি?
যায় না, সে সুযোগ হয়নি খুব একটা, বা এই পরিস্থিতি দেখে আমাকে দেখে এরকম ঘোরাঘুরি করতে কেউ সেদিকে এগোয়ারও চেষ্টা করেনি। কে যাবে এরকম লোকের সঙ্গে চলতে, যার মাথা মুন্ডু নেই, চাল চুলো নেই। সেই জন্য আমি সব কিছুর মধ্যে একটা আনন্দে থাকার চেষ্টা করি, রাজনীতিটাকে আমি ওইভাবে নিয়েছি। বাকি যে পলিটিশিয়ানরা আপনি দেখেছেন খুব সিরিয়াস, ভয়ে টেনশানে বিপি সুগার বাড়িয়ে বসে আছে, ইলেকশান জিততে পারলো না কিন্তু টেনশন। তা আমি তো দেখেছেন স্পোর্টস হিসাবে নিয়ে এসেছি, যেভাবে এসেছি রাজনীতিতে, যে কাজ দিয়েছে আমার পার্টি সেটা আমি করেছি।
একবারে মিশন, একটা মিশন ধরে এসে।
মিশন তো বটেই, অ্যাকশনও আছে তার সঙ্গে।
অবশ্যই আমরা মিশন অ্যাকশন দুটো পার্টেই যাবো, কিন্তু আমি এই প্রশ্নটা কিন্তু অনেকের রয়েছে। দিলীপদা দেখুন, আপনার মধ্যে একটা ইংরেজিতে যাকে বলে এক্স ফ্যাক্টর আছে, আলফা মেল এক্স ফ্যাক্টর আছে অনেকে বলেন। আমি আমাদের অফিসেই বলছি, এই আপনি আসবে শুনে দেখেছেন প্রমীলা বাহিনী পুরো রেডি। শুধুমাত্র আমাদের অফিসে কেন, আপনাকে মহিলারা একটু পছন্দ করে। আপনি বাইকে চড়লে সে ছবিও ফেসবুকে দেখি মহিলারা খুব গর্বের সঙ্গে দেয়। এটা হতে পারে দিলীপদা যে আপনি কখনো প্রেমে পড়েননি বা আপনার প্রেমে পাগল হয়ে যায়নি?
শুনুন, আমি কেউ হয়তো পড়ে গেছে আমি জানি না সেটা। আমি যে সংগঠনে কাজ করেছি rss পুরো পুরুষদেরই সংগঠন, সেখানে বত্রিশ বছর সংঘের প্রচারক ছিলাম, সেখানে কোনো মহিলা কার্যকর্তাই ছিল না। এখন বিজেপিতে এসেছি, হ্যাঁ প্রচুর বিজেপিতে কার্যকর্তারা। আমি যেখানে গ্রামে যাই মহিলাদের ডেকে আগে ফটো তুলতে হয়। শুধু তাই নয়, আপনি দেখবেন আমি কোনো একটা সামাজিক অনুষ্ঠানে যাই না, বিয়ে না অন্য প্রশ্নে কম যাই, একটা সময় কম থাকে। দ্বিতীয় এই জন্য যদি আমি আধ ঘন্টা থাকি, আধ ঘন্টা লোকে ফটোই তোলে না, খেতে দেবে না বসতে দেবে, তো এঁঠো হাতে এসেই ফটো তুলে নিচ্ছে আগে। ঠিক আছে, আজকাল আমি সেই লোকটাকে খুঁজছি যে মোবাইলে ক্যামেরাটা দিয়েছে, যার জন্য এত ঝামেলা। এখন এটা ফ্যাশন হয়ে গেছে। আগে দেখা লোক বলতো চলুন একটা চা হয়ে যাক, সিগারেট হয়ে যাক, এখন বলছে একটা সেলফি হয়ে যাক। তো সেলফি সবার কাছ থেকে নিতেই হবে। কিছু আমাদের কার্যকর্তা আছে রোজ একবার সেলফি নেয় আমার, আমি তুমি ওগুলো ডিলিট করে দাও, রাখো, রোজ ফেলে কেন কেন?